Hi friend, welcome back to my channel Manti Misra ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভগবানের কাছে প্রার্থনা যে ভালোই থাকো। আর এই যে আমার ডেলি রুটিনে ডেলি কাজ শুরু হয়ে গেল, কিন্তু মধ্যে একটা এক্সট্রা কাজ আছে আমার। এক্সট্রা কাজ কি, আজকে একটু পুজো করব, মানে আমাদের ঘরে কীর্তন হবে, তো কীর্তনের পুজো করব। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই কাজে লেগে গেলাম। দেখতেই পেলে অনেকটা বাসি বাসন, তো এগুলো পরিষ্কার করতে জানো সবাই রান্নাঘরে কতটুকু সময় লাগে। তো আমার আগে রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করতে হবে, তো তাই আমি আর দেরি না করে লেগে গেলাম রান্নাঘরের কাজে। অনেকটা বাসন ধুয়ে পরিষ্কার করতে হবে। গ্যাসটা আমার প্রায় মোছা হয়ে গেছে। তো তারপর একটু হালকা খাবার কিছু বানিয়ে নেব। হালকা খাবার বানাবো কি, মনে মনে ভেবেছি যে আজকে পোহা বানাবো। তো পোহাটা খেলে একটু সময় যাবে, তো দুপুরবেলা খাওয়ার হলেই হবে, তাই আমি একটু পোহা বানিয়ে নেব। তো আগে বাসনগুলো তো পরিষ্কার করে নিই, ঘর ধার ঝাড় দিতে হবে। আর এখন বিছানাটা তো উঠানো হবে না, কারণ আমার বর এখনও ঘুমাচ্ছে। তো আমাদের তো মেয়েদের কি কাজ, আর সকালবেলা উঠতেই হবে। কাজ থাকুক বা না থাকুক, ডিউটি থাকুক বা না থাকুক, ঘরের ডিউটিটা রেগুলার থাকেই। তো এইটার জন্য আমাদের সকাল সকাল উঠতেই হয়। ছেলেদের অনেক খুশি, লাইফটা এনজয়মেন্টের। ওরা ডিউটি না থাকলে অনেক টাইম ঘুমোতে পারে। তো আমার তো এটা হবে না, আমার কাজ করতেই হবে সকালবেলা উঠে। পেট তো আর বন্ধ থাকবে না, পেটের জন্য রান্না করতে হবে, তো কাজ করতে হবে। তো তার জন্য লেগে গেলাম। আর বাসন প্রায় আমার দেখতেই পেয়েছো পুরোটা ধোয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। তো বাসন ধুয়ে তারপর আমি ব্রাশ করব। আমি অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠেই ব্রাশ করি না, আগে বাসি কাজগুলো করে নিই, তারপর আমি ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে তারপর যাই যা কিছুই একটু বানানো থাকে ওগুলো বানাই, তারপর রান্না করে নিই। তো আমার মোটামুটি আজকে পোহা বানিয়ে আমি রান্নাটাও কমপ্লিট করে নেব, কিন্তু রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, কারণ আমার অনেকটা কাজ আছে, এগুলো কমপ্লিট করে আমার বাজারে যেতে হবে। তো তার জন্য তো পোহাটা যতটুকুই ভিডিও আমার করা গিয়েছে ততটুকু আমি করেছি। তারপর তো জানোই আমার ছেলে সোনার মোবাইল লাগে। তো বাসন ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে, এখন ব্রাশ করে তারপর চলে যাব পোহা বানাতে। তো এই যে রেডি পোহাটা। অ্যাকচুয়ালি আমাদের ভাষা না, আমাদের ভাষায় চিড়ের পোলাও বলে, আর অ্যাকচুয়ালি অন্য ভাষায় বলে পোহ। তো আমি পোহাটা বানিয়ে নেবো। চিড়াগুলো ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম কড়াইতে তেল একটু। তো একটু পেঁয়াজ কেটে নিয়েছি আমি আগেই কুচি করে, তো পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর এটার মধ্যেই আমি একটু বাদাম দিয়ে দেবো। বাদাম দিয়ে পোলাওটা টেস্টি লাগে। আর আজকে আমার ভুল হয়ে গেছে, কারি পাতা আনিনি আমি, তো কারি পাতা ছাড়াই আমি পোলাওটা বানাচ্ছি। এটা অ্যাকচুয়ালি পোহাটা কারি পাতা দিয়েই বানায়, তো কারি পাতা দিলেই টেস্টটা আসে এইভাবে। তো আমার এইভাবে টেস্টটা আসবে না, তাও কারি পাতার গাছটা তো আমাদের বাড়িতে নেই, আমি অন্য জায়গা থেকে আনি। তো আজকে কালকে আনা হলো না, তার জন্য তো এমনিতেই পোলাওটা বানিয়ে নিচ্ছি। আর পোলাও বানালে আমার ছেলে একটু খেয়ে নেবে, তো সবাই মিলে খেয়ে নেব, তো হয়ে যাবে। এই যে দিয়ে দিলাম চিরাগুলা। তো এইটার মধ্যে হালকা আমি হলুদও দিয়েছি, একটু নুন দিয়েছি। তো হয়ে গেছে আমার পোলাও রেডি। তো তারপর আমি রান্নাটাও কমপ্লিট করে নেব, রান্নাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করব না। তো পোলাও কমপ্লিট রেডি হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে বসে এক জায়গায় খেয়ে নেব। তারপর একটু রান্না কমপ্লিট করে তারপর আমি বাজারে যাব, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব না। কাঁকরোল নিয়ে আসলো। আর এই যে আজকে ছোটো মোটো একটা কীর্তন হবে, তো কীর্তনের বাজার চলে আসলো। আমার রান্নাবান্না প্রায় শেষই হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ, ঘর মুছে নিয়েছি। তো এখন স্নান করব, আর বাকি তোমাদের সঙ্গে পূজার সময় কথা বলবো, পূজা রেডি করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওকে, এখন একটু রেস্ট নিয়ে নেই। হ্যাঁ, এই যে ঠান্ডা খাবো, ঠান্ডা, অনেক গরম, দেখতে পাচ্ছ রৌদ্র কি তেজ। এই যে ঠান্ডা খাবো, এই যে পুজোর বাজার। তো চলো আগে ঠান্ডাটা খেয়ে নেই, এই যে খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
এগুলো আমি ভিজিয়ে রেখে দেবো এখন, কারণ হয়েছে এখন ধুয়ে দিতে পারবো না, সময় নেই। তো চলো ভিজিয়ে রেখে দেবো সার্ফের জলে। তো কাপড়টা ধুয়ে স্নান করে নেবো, বাকি তোমাদের সঙ্গে পরে কথা বলবো, এখন আর সময় নেই, আর ভিডিওটাও করছি না। ওকে, তো চলো আমি স্নানটা করে নিই, তারপর আমার অনেকটা কাজ আছে, ফুল টুল তুলতে হবে, পুজো রেডি করতে হবে।
বলেছিলাম একটু রেস্ট নেব, কিন্তু রেস্ট আর হবে না। তো স্নানটা আমার কমপ্লিট হয়ে গেছে, কাপড় ভিজিয়ে রেখে দিলাম। আর স্নান করে এখন দেখতেই পাচ্ছ আমি একটু চুলটা আঁচড়িয়ে নিচ্ছি, একটু তেল টেল দিয়ে, সিঁদুর দিয়ে। তারপর আবার আমার কাজ আছে, তো তার জন্য রেস্ট করতে পারলাম না। তো চলো এখন পুজোর কাজে লেগে যাই। ছোটো মোটো করে কীর্তন দেবো, তাই দেখো অনেকটা বাসন বের করলাম না, একটুখানি বাসন বের করলাম। তো ওইগুলো আগে আমার ধুয়ে দিতে হবে, আসনটাও ধুয়ে দিতে হবে।
দেওয়া কমপ্লিট।
তো দেখো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, সব রেডি করে নিয়েছি।
এখন যাব ফুল আনতে এবং দুব্বা আনতে। চলো চলো নিয়ে আসি।
তো এখন যাব একটু দুব্বা তুলে নেব, একটু ফুল তুলে নেব। চলো এই যে দুব্বা তুলে নেব।
আর একটু ফুল তুলে নেব, তো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি আবার কাপড়টা চেঞ্জ করে একটু গা হাত পাও ধুয়ে তারপর ঠাকুরের রেডি করব। এটা অ্যাকচুয়ালি আমাদের সাপ্তাহিক কীর্তন, তো এবার এই রবিবারটা আমাদের কীর্তন পড়েছে, তো এই রবিবারটা এই কীর্তনটা দিলাম। আর আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে যায়, কারণ আমার এডিটিং করতে অনেক সময় লাগে। আর জানোই তো আমার একটা ছেলে আছে, তো ও অনেকটা প্রবলেম করে, অনেক সময় ওর জন্য আমি ভিডিও এডিটিং করতে পারি না, আমার দুদিন একদিন চলে যায়। তো তার জন্য আর আমি এডিটিংও তেমন কিছু করি না, শুধু ভিডিওগুলো অ্যাড করেই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো আমার ফুল তোলা হয়ে গেছে সব কিছু, এখন ঠাকুরের রেডি কমপ্লিট। বাকিটা আমি করলাম না, গা হাত পাও ধুয়ে রেডি করে নিয়েছি, সব কিছু কমপ্লিট রেডি হয়ে গেছে। অল্প করেই সাজিয়েছি, তেমন বড় কীর্তন নয়, যেরকম ভগবানের সাধ্য করেছে এরকমই দিয়েছি। তো চলো কীর্তনটা হয়ে যাবে, ভগবান কৃপা করে, সবাইকে যেন কৃপা করে, সবাই ভালো থাকো। আর ভিডিওটা।